আপনি কি কাজ করছেন সেটা না কখনোই কাউকে বলতে যাবেন না, সে আপনার যত ক্লোজ পার্সনই হোক। আপনার কাছে মনে হতে পারে যে আমি সবসময় বলি যে শেয়ারিং is caring, আপনি সবসময় শেয়ার করবেন, আপনি সবসময় অন্যের কাছ থেকে জানতে চাবেন, এতে করে আপনার মাইন্ড ফ্রি হবে। তাহলে আজকে আমি কেন এই উপদেশ দিচ্ছি? দেখেন, আজকের এই উপদেশটা হচ্ছে সাফল্য কেন্দ্রিক। আপনি আপনার লাইফে পার্সোনালি আপনি আপনার নিজেকে গ্রো করার জন্য যেই কাজগুলো সাধারণত করে থাকেন, এই কাজগুলো কখনো কারোর সাথে শেয়ার করবেন না। কেন শেয়ার করবেন না সেটা নিয়ে একটু বলি। আপনার হয়তো এটাও মনে হতে পারে যে যদি আমি কারোর সাথে শেয়ার করি যে আমি এই এই কাজগুলো করছি, তাহলে আমি আমার হয়তো বা ভুল ধরতে পারবো এবং এতে করে আমি জানতে পারবো যে আমি আমার রাইট ট্র্যাকে আছি কিনা, রাইট? আপনার কাছে এটা মনে হতেই পারে। দেখেন, আমার পয়েন্টগুলো আপনি একটু ভালো মতো শুনেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন যে কেন আমি এটা বলছি। দেখেন, আপনি যখন কারোর সাথে কোনো কিছু শেয়ার করেন, সাধারণত যেই জিনিসটা হয়, আপনার ভিতরে যে এনার্জিটা থাকে সেই এনার্জিটা ম্যাস স্প্রেড হয়ে যায়। যেমন আপনি যখন নেগেটিভ এনার্জি ফিল করেন, আপনি যখন ডিপ্রেশনে থাকেন, স্যাডনেস থাকেন, খুব খারাপ লাগে, ওই সময় যদি আপনি কারোর সাথে সেটা শেয়ার করেন, তাহলে আপনার ভিতরে যে ট্র্যাপড এনার্জিগুলো ছিল সেটাকে আপনি মুক্ত করে দিচ্ছেন। একই সাথে মনে করেন কোনো একটা কাজ আপনি শুরু করলেন, কোনো একটা স্পৃহা আপনার ভিতরে আসলো, সেটা যখন আপনি কারোর সাথে শেয়ার করতে যাবেন তখন আপনার ভিতরে যে পজিটিভ এনার্জিগুলো ছিল সেগুলো ম্যাস স্প্রেড হয়ে যাবে। যেটা হবে, আপনার ভেতরের যেই মোটিভেশনটা, যে থিঙ্কিং প্যাটার্নটা বারবার চলছিল, যেটা আপনাকে বারংবার ফুয়েল দিচ্ছিল, সেটা না ম্যাস স্প্রেড হয়ে যাওয়ার কারণে আপনি দেখবেন যে একটু কমে গেছে। শুধু তাই না, আরও যে প্রবলেমগুলো হবে, আপনি যা করছেন, আপনি যা করতে চান, আপনি আপনার স্বপ্ন যদি কারোর সাথে শেয়ার করেন, যে বিষয়টা হবে, মানুষের আপনার উপরে এক্সপেকটেশন ক্রিয়েট হবে, তখন আপনি তার এক্সপেকটেশন ফুলফিল করতে পারবেন না। কেন আমি বলছি এক্সপেকটেশন ফুলফিল করতে পারবেন না? দেখেন, মানুষের এক্সপেকটেশন সব সময় আপনি নিজেকে যা নিয়ে যা এক্সপেক্ট করেন তার থেকে না বেশি থাকে। মনে করেন আপনি যদি বলেন যে আমি একটা জব পেয়েছি এবং এই জব ভালোই স্যালারি দিচ্ছে মোটামুটি, মানুষ না এক্সপেক্ট করবে যে আপনি কোটিপতি হয়ে গেছেন, আপনার কাছ থেকে এত এত জিনিস এক্সপেক্ট করবে, এই জিনিস আপনার কাছ থেকে পাবে, যদিও সেটা হচ্ছে না। সেক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু আপনি পড়বেন। দ্বিতীয় যে সমস্যাটা আপনি পড়বেন সেটা হচ্ছে আপনি আপনার নিজের কাছ থেকেও বেশি এক্সপেক্ট করা শুরু করবেন। যদি আপনি একটা কাজ করেন এবং সেই কাজটা যদি ম্যাস পিপলকে বলে বেড়ান, তাহলে আপনার উপর কিন্তু সেটাকে প্রুফ করার একটা দায়বদ্ধতা চলে আসবে। প্রথম দিকে কিন্তু কোনো দায়বদ্ধতা ছিল না, প্রথম দিকে মোটিভেশনাল ছিলেন, প্রথম দিকে আপনার একটা প্যাশন ছিল, তাই ভালো লাগছিল। কিন্তু যখন আপনি ম্যাস স্প্রেড করে দিলেন নিউজটা, তখন আপনি কিন্তু গুনতে থাকবেন টাইম, যে টাইম যাচ্ছে কিছু পাচ্ছি না, টাইম যাচ্ছে কিছু পাচ্ছি না। এই জিনিসটা সাবকনশিয়াসলি কিন্তু আপনাকে পুরো কাজটা থেকেই দূরে সরিয়ে নেবে। দেখেন, আপনি যদি কোনো একটা কাজ আসলেই করেন, সেই কাজটা যদি আপনাকে আসলেই গ্রোথ আনে, সেটা কি যথেষ্ট না মানুষ নোটিস করতে? যেমন একটা গাছ যখন বড় হয় তখন সেই গাছটাকে কি আমরা সবাই দূরের থেকে দেখতে পারি না? আপনার সাফল্য আপনার আশেপাশের মানুষজন সেন্স করতে পারবে অটোমেটিক্যালি। কিন্তু আপনি যদি কাজ শুরু করার আগেই বা কাজ করতে করতে যদি এই জিনিসগুলো বেশি বেশি শেয়ার করেন, তাহলে আপনি কোনো না কোনোভাবে বদনজরের শিকার হতে পারেন, ব্যাড এক্সপেকটেশনের শিকার হতে পারেন বা এনার্জি লসের শিকার হতে পারেন। সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের সবাইকে এই জিনিসটা একটু বিবেচনা করে দেখতে।